বিশাল বড় একজন প্রাজ্ঞ অভিজ্ঞ একজন জ্যোতিষবিদ ছিল রে। এই জ্যোতিষীর কাম হলো মানুষের হাত দেখে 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 ভবিষ্যৎবাণী করে, আওয়াজ দিয়ে বলতে হবে নাউজুবিল্লাহ। জ্যোতিষীদের কথা বিশ্বাস করা জায়েজ আসেনি? আরো জোরে কোন। ও দোস্ত, এখনো আমাদের বাংলাদেশে জ্যোতিষী যদি দেখতে হয় বাইতুল মোকাররমের যে পিওতে অথবা স্টেডিয়ামের দক্ষিণ সাইডে দুই চারটা টিয়া পাখি নিয়ে বসে থাকে, কিছু বলদ কিছু ছাগল রাস্তা দিয়া যায়, ওই জ্যোতিষীর কাছে হাত গনায়, ভাগ্য নির্ণয় করার জন্য যায়। টিয়া পাখি একটা একটা করে চিঠি আনে, ওই চিঠির মধ্যে লেখা, হায় হায় যুবক তোর নাম কি? আমার নাম আব্দুল্লাহ। কয় হায় হায় তোর জীবনে অনেকগুলো ফাড়া আছে, তুই বিয়া করবি সাইডা করসত্যি? কয় না একটাও তো করি নাই। কয় তোর বিয়া সাইডটা লেখা, বিয়া সাইডটা আর কি আছে?
আর কি আছে?
তোর অনেকগুলো ফাড়া আছে, এই ফাড়া যদি কাটতে উঠতে পারস 250 বছর হায়াত পাবি।
250 বছর হায়াত পাবি।
এই সময় আপনাদের সাইতলার একটা টাকরা যুবক যদি হাত দেখায়া যদি কয় আমার ভাগ্যে এত কিছু আছে, টাস করে তার গাল বাড়ার জোরে একটা থাপ্পড় লাগাই দিলে, কিরে থাপ্পড় লাগাইলি কেন?
যদি হাত দেখায়া যদি কয় আমার ভাগ্যে এত কিছু আছে, থাপ্পড় লাগাই দিলে, থাপ্পড় লাগাইলি
তুই আমার ভবিষ্যতের এত কথা বলতে পারলি, তোর গালে যে আমি থাপ্পড় লাগাবো এটা তুই বলতে পারলি না?
তুই বলতে পারলি না, কিসের জ্যোতিষী তুই?
কিসের জ্যোতিষী তুই? ঘুমাই গেছেন আপনারা? জ্যোতিষীদের কথা বলা, জ্যোতিষীদেরকে দেখানো, হাদিসের মধ্যে আসছে কোন ব্যক্তি যদি তার হাতকে জ্যোতিষী দেখায় অথবা তার ভাগ্য গণনার জন্য কোনো জ্যোতিষবিদের কাছে যায়, 40 দিন পর্যন্ত তার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
জ্যোতিষীদের কথা বলা, জ্যোতিষীদেরকে হাদিসের মধ্যে আসছে, ব্যক্তি যদি তার হাত জ্যোতিষী দেখায় ভাগ্য গণনার জন্য কোনো জ্যোতিষবিদের কাছে যায়, 40 দিন পর্যন্ত তার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
এই জন্য যুবক খবরদার, জীবনে কোনোদিন জ্যোতিষবিদের গণনার কাছে যাওয়া যাবে না।
এই জন্য যুবক আর জীবনে কোনোদিন জ্যোতিষবিদের গণনার কাছে যাওয়া।
হযরতে মুহতারাম সদরে ইজলাস, উলামায়ে কেরাম,
উলামায়ে কেরাম,
সাইতলা রিয়াজউদ্দিন সরকার বাড়ি
সরকার বাড়ি,
ও চান বক্সি বাড়ির
বক্সি বাড়ি,
যুব সমাজের উদ্যোগে আয়োজিত অধ্যকার মহতি
তার মহতি
সপ্তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের
মাহফিলের
সমাপনী অধিবেশনের পরম শ্রদ্ধেয় সম্মানিত প্রাজ্ঞ সভাপতি
সভাপতি
জনাব হাজী মোহাম্মদ আব্দুল বারী সরকার, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ,
আজকের মাহফিলের
আজকের মাহফিলের
বিশেষ মুফাসসির ছিলেন যিনি আমার পূর্বে
বিশেষ মুফাসসির ছিলেন যিনি আমার পূর্বে
অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করেছেন,
অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করেছেন
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন জনাব হযরত মাওলানা কারি মুহাম্মদুল্লাহ আজিজি।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কোরআন জনাব মাওলানা মুহাম্মদুল্লাহ আজিজি।
মঞ্চে ও সম্মুখে সমাবেত
মঞ্চে ও সম্মুখে সমাবেত
আমার মাথার মুকুট তুল্য
আমার মাথার মুকুট তুল্য
পরম শ্রদ্ধেয় মুরব্বিয়ানে আজম,
পরম শ্রদ্ধেয় মুরব্বিয়ানে আযম,
আমার অত্যন্ত আদরের ও প্রাণাধিক প্রিয় যুবক বন্ধুগণ,
আমার অত্যন্ত আদরের ও প্রাণাধিক প্রিয় যুবক বন্ধুগণ,
পর্দার আড়ালে অন্তরালে অপেক্ষমান পরম শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনগণ,
অন্তরালে পরম শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনগণ,
আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের মহান পবিত্র আলী শান দরবারে অসংখ্য অজস্র গণিত শুকর,
আলমের মহান পবিত্র আলিশান অসংখ্য গণিত শুকর,
যিনি আজকের
যিনি আজকের
মহামূল্যবান বরকতময় মাহফিলের চলমান অধিবেশনে
মহামূল্যবান বরকতময় মাহফিলের চলমান অধিবেশনে
কনকনে শীতকে উপেক্ষা করে আরামের বিছানাকে ত্যাগ করে আল্লাহ ও আল্লাহ রসুলের মহাব্বত অন্তরে ধারণ করে
কনকনে আরামের বিছানাকে ত্যাগ করে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত অন্তরে ধারণ করে
জীবনের এই মূল্যবান সময়টুকুন এখানে অতিবাহিত করার তৌফিক দিয়েছেন।
জীবনের এই মূল্যবান করার তৌফিক দিয়েছেন।
শুকর গুজার হয়ে সকলে সমস্বরে পড়ছি আলহামদুলিল্লাহ।
শুকরগুজার হয়ে সকলে সমস্বরে পড়ছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আজকে মুরব্বীদের পাশাপাশি যুবকদের সংখ্যাও
মাশাআল্লাহ, আজকে মুরব্বীদের পাশাপাশি যুবকদের সংখ্যাও
উল্লেখযোগ্য হারে আছে।
উল্লেখযোগ্য হারে আছে।
গতকাল আমার মাহফিল ছিল
গতকাল আমার মাহফিল ছিল
মৈসেল থেকে একটু সামনে লোনা একটা গ্রামে।
মসজিদ থেকে একটু সামনে লোনা একটা গ্রামে।
অনেক লোক, কিন্তু মুরব্বীর সংখ্যা বেশি, যুবক নাই।
অনেক লোক, কিন্তু সংখ্যা বেশি, যুবক নাই।
তখন আমার মনে হইল এই এলাকার যুবক বেশি পাজি,
আমার মনে হইল এই এলাকার যুবক বেশি পাজি,
যুবক ঠাডা পইরা সব মরছে এমনটা না, কিন্তু মাহফিলের ধার ধারে না।
ঠাডা পড়ে সব মরছে এমনটা না, মাহফিলের ধার ধারে না।
অনেক যুবকদেরকে জিজ্ঞাসা করা হয়, কিরে মাহফিলে যাস না কেন?
অনেক জিজ্ঞাসা করা হয়, কিরে মাহফিলে যাস না কেন?
কয় যদি হেদায়েত হইয়া যায়,
হেদায়েত হয়ে যায়,
হেদায়েত হয়ে গেলে যদি নামাজ পড়া লাগে, রোজা রাখা লাগে, এই ভয়ে মাহফিলে আসে না।
হেদায়েত হয়ে গেলে যদি নামাজ পড়া লাগে, রোজা রাখা লাগে, এই ভয়ে মাহফিলে আসে না।
এমন চিন্তা আর চেতনা যাদের মাথায় ঘুরপাক করে বসতে হবে, ওর মাথার উপরে ল্যাংড়া শয়তান চেপে পড়ছে।
যাদের মাথায় ঘুরপাক করে বসতে হবে, মাথার উপরে ল্যাংড়া শয়তান চেপে বসছে।
আজকের এই মাহফিলে আল্লাহর মেহেরবানি, আমার মুরব্বী বাবাদের পাশাপাশি অসংখ্য যুবকদের সমাগম।
পাশাপাশি অসংখ্য যুবকদের সমাগম।
বোঝা গেল এই এলাকার মুরব্বীদের সঙ্গে তাল মিলিয়ে যুবকরাও ধর্মভীরু, ধার্মিকতা, কোরআন ও হাদিসের ভালোবাসা অন্তরে লালন করে
এলাকার মুরব্বীদের ধর্মভীরু লালন করে
আল্লাহ তাআলা আমাদের যে ভাইদেরকে আজকে আসার তৌফিক দিলেন,
আজকে আসার তৌফিক দিলেন।
বুঝতে হবে আমরা সবাই ভাগ্যবান।
আমরা সবাই ভাগ্যবান।
আল্লাহ তাআলা আমাদেরকে এই বরকতময় মাহফিলে যখন আসতেই দিলেন, এই জন্য মনের খুশিতে আনন্দ চিত্তে একসাথে একযোগে এক বাক্যে এক শব্দে কালিমাতুর শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ।
আমাদেরকে আনন্দ চিত্তে
বাবা কেউ কথা বলবেন না, এই বাচ্চারা বাড়িতে চলে যাও যদি ভালো না লাগে, একদম কথা বলা যাবে না।
বলবেন না, এই বাচ্চারা যদি ভালো না লাগে একদম কথা বলা যাবে না।
কোরআনের মাহফিলে দুই ধরনের লোক আসে, আওয়াজ দিয়ে বলতে হবে কয় ধরনের।
হবে কয় ধরনের?
কিছু আছে বয়ান শুনতে, কিছু আসে বয়ান দেখতে।
কিছু আছে বয়ান শুনতে, কিছু আছে বয়ান দেখতে।
যারা বয়ান শুনতে আসে তারা ভিতরে ঢুকে, যারা দেখতে আসে তারা বাহিরে বাদাম চানাচুর খায়।
বাদাম চানাচুর খায়।
আমার মনে হচ্ছে আজকে দেখার শ্রোতার চাইতে শোনার শ্রোতার সংখ্যা কম না বেশি।
হচ্ছে আজকে কম না বেশি?
আল্লাহ তাআলা আজকের আসা এবং বসা, বলা এবং শোনা,
বলা এবং শোনা
ইহকাল এবং পরকালের কামিয়াবি এবং হেদায়েতের ওসিলা হিসাবে কবুল করে বলেন আমিন।
বলেন আমিন।
দোস্ত, আজকে আমরা জীবিত,
আজকে আমরা জীবিত,
আজকে রাত্রে যদি আমাদের মরণ হয়, কালকে হয়তো এত সময় আমরা মাটির নিচে চলে যাব।
আমাদের মরণ হয় মাটির নিচে চলে যাব।
মানুষের কত আদর, কত ভালোবাসা,
কত ভালোবাসা,
সন্তানের জন্য বাবা আমার কত আদর,
কত আদর,
মা বাবার জন্য সন্তানের কত আদর, কি কত মায়া।
কি কত মায়া।
স্বামী আর স্ত্রী দুইজনে একে অপরের ছাড়া কত আদর, কত ভালোবাসা, কিন্তু মরে গেলে আর ভালোবাসা নাই।
কত ভালোবাসা, আর ভালোবাসা নাই।
পৃথিবীতে এমন একজন মানুষ দেখলাম না যে বাবা মারা যাওয়ার পরে বলছে সন্তানে যে আমাকেও বাবার সঙ্গে কবর দাও।
সঙ্গে কবর
এমন একজন স্বামী আর স্ত্রী মিলল না
স্ত্রী মিলল না,
যে স্বামী মারা গেছে স্ত্রী বলছে, অথবা স্ত্রী মারা গেছে স্বামী বলছে তার সঙ্গে আমাকেও কবর দিয়ে দাও, আমি বেঁচে থেকে কি লাভ।
আমাকেও কবর, আমি বেঁচে থেকে কি লাভ?
যত ভালোবাসা সব দুনিয়ার জমিনের উপরে, আত্মা বের হয়ে গেলে আর ভালোবাসা নাই।
জমিনের উপরে ভালোবাসা।
दरफिशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दुर्फिशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। ও যুবক ভাই,
ও যুবক ভাই,
মাশাআল্লাহ, আমাকে রিসিভ করার জন্য অনেকগুলো যুবক ভাই গেছে স্বাগত জানায়া।
মাশাআল্লাহ, আমাকে রিসিভ করার জন্য অনেকগুলো যুবক ভাই গেছে স্বাগত জানায়া।
আজকের বাংলাদেশে ম্যাক্সিমাম মাহফিলগুলো যুবকদের উসিলায় হয়,
আজকের বাংলাদেশে ম্যাক্সিমাম মাহফিলগুলো যুবকদের উসিলায় হয়,
কিন্তু যুবকরা বয়ান শোনে না।
কিন্তু যুবকরা বয়ান শোনে না,
মাহফিলের অ্যারেঞ্জ করে, কিন্তু বয়ান শোনে না অথবা শোনার সময় পায় না।
মাহফিলের অ্যারেঞ্জ করে কিন্তু বয়ান শোনে না অথবা শোনার সময় পায় না।
আমি আজকের আয়োজক যুবকবৃন্দদেরকে
আমি আজকের আয়োজক যুবকবৃন্দদেরকে
অনুরোধ করব এ মর্মে
অনুরোধ করবো এ মর্মে
যে তোমরা যে আয়োজন করছো, আল্লাহ তাআলা যেন এই আয়োজনকে কবুল করে সাকসেস হবে তখন যখন মনোযোগ দিয়ে এই মাহফিলটা বয়ানটা শুনবা
তোমরা যে আয়োজন করছো, আল্লাহ তাআলা যেন এই আয়োজনকে কবুল করে সাকসেস হবে তখন যখন মনোযোগ দিয়ে এই মাহফিলটা বয়ানটা শুনবা
এবং তদনুযায়ী যখন আমল করার নিয়ত করবা, এই মাহফিল আমাদের সকলের জন্য জান্নাতে যাওয়ার ওসিলা হিসাবে আল্লাহ কবুল করে নেবেন।
তদনুযায়ী যখন আমল করার নিয়ত করবা, মাহফিল আমাদের সকলের জন্য জান্নাতে যাওয়ার ওসিলা হিসেবে আল্লাহ কবুল করে নেবেন।
চিল্লে বলেন আমিন। এ মেরে মোহতারাম ভাইও, আমি সূরা বুরুজ তেলাওয়াত করেছি। সূরা বুরুজ আল্লাহ পাক কেন নাজিল করলেন? সূরা বুরুজ নাজিল করার প্রেক্ষাপট সম্পর্কে মুসলিম শরীফের হাদিসের মধ্যে দোস্ত এটার শানে নজুলের ব্যাপারে আসছে। ভাইরে, বাংলা বই পড়ে আলোচনা করতে আসি নাই, বাংলা বইয়ের ঘটনা বলছি না রে দোস্ত, চটি বইয়ের কথা নয়। সমস্ত মুফাসসিরিন কেরাম এই সূরার শানে নজুল বয়ান করতে গিয়া, এই সূরার ব্যাখ্যার বিশ্লেষণ তাফসীর করতে গিয়া মুসলিম শরীফের হাদিসটা এনেছেন। ভাই অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবা, যুবক বন্ধু তোমরা মনোযোগ দিয়ে শুনবা। মাঝখানে কয়েকটা যুবক মাথা নাড়তেছে, এই কি হয়েছে তোমাদের? আমি তো আগে বলছি এটা কোরআনের বয়ান, এটা কোরআনের বয়ান। এই বয়ানে মাহফিলে না আসলে ঈমান নষ্ট হবে না, কিন্তু বেয়াদবি করলে ঈমান নষ্ট হবে, কপাল পুড়ে যাবে। কারণ কোরআনের বয়ানের আদব হলো, রব্বুল আলামিন বলছেন।
ইজা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু। এক নম্বর কোরআনের বয়ান যখন হবে একদম মনোযোগ দিয়ে শুনতে হবে।
দিয়ে শুনতে হবে।
দুই নম্বর ওয়া আনসিতু, একদম চুপ থাকা লাগবে।
একদম চুপ থাকা লাগবে।
এটা আমার কথা না আল্লাহর কথা?
কথা না আল্লাহর কথা।
এ বলেন, আওয়াজ দিয়ে বলেন, কার কথা? আল্লাহর কথা।
আল্লাহর কথা।
সুতরাং কোরআনের বয়ান অত্যন্ত আদব সহকারে সম্মানের সঙ্গে শোনা লাগবে। আল্লাহ তৌফিক দে, বলেন আমিন।
তৌফিক দেবে।
আরো জোরে বলেন, সবাই চিল্লে একটু আল্লাহর নাম বলেন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন।
আরো চিল্লে বলেন আল্লাহু আকবার। এবার আমি একটু ট্রাই করতে চাই, সবাই আল্লাহু আকবার বলে দাঁড়ান, একটু কষ্ট করে সবাই দাঁড়ায় যান, আল্লাহু আকবার বলে একসঙ্গে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলে। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো ঘরে বাইরে জালো, কোরআন সুন্নাহর আলো, waz mahfil যেখানে আমরা আছি সেখানে, বিড়ি আছে যেখানে। বিড়ি খাওয়ান না লোকের সংখ্যা অনেক বেশি। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আপনাদেরকে দাঁড় করাইছি একটু কষ্ট দেওয়ার জন্য, সেটা হলো মাঝখানে একটু ফাঁকা জায়গা আছে, শয়তান বসার লেগে জায়গা। সবাই একটু আমার কাছে আসেন, সবাই একটু কাছে আসেন, মাশাআল্লাহ, সবাই কাছে আসেন, মাশাআল্লাহ।
সবাই কাছে
বসেন না, কাছে এসে বসেন, মাঝখানে ফাঁকা রাখা যাবে না।
ফাঁকা রাখা যাবে না।
আমি আপনাদের আত্মীয় আছি আজকের মাহফিলের পরে, আজকের মাহফিলের বয়ান পর্যন্ত আমি আপনাদের বক্তা, জোরে বলেন ঠিক কিনা?
আজকের মাহফিলের পর বলেন ঠিক কিনা?
হ্যাঁ, এই জন্য সবাই একটু কাছে কাছে জমা জমা বসেন।
কাছে কাছে জমা জমা
একটা চমৎকার আলোচনা আপনাদেরকে উপহার দেব, বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
আর একটু মনোযোগ সহকারে জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার আলোচনার একদম গভীরে প্রবেশ করতে যাচ্ছি, আওয়াজ দিয়ে বলতে হবে ইনশাআল্লাহ।
মাঝখানে কেউ ডিস্টার্ব করব না, বলেন ইনশাআল্লাহ।
মাঝখানে কেউ ডিস্টার্ব করবো না, বলেন।
বয়ানে বারবার যদি আমাকে ব্যাঘাত করেন তাইলে আমি বয়ানটা ঠিক রাখতে পারবো না, কারণ বয়ান এটা তারাবির নামাজ না।
বয়ানে বারবার যদি আমাকে তাহলে আমি বয়ানটা ঠিক রাখতে পারবো না, কারণ বয়ান এটা তারাবির নামাজ না।
হাফেজ সাহেবরা সারাদিন কোরআন শরীফের পারা মুখস্থ করে এসে তারাবিতে শোনায়, আমরা কি তারাবির মতো মুখস্থ করে আসি?
আমরা সারাদিন কোরআন শরীফের করে আইসা তারাবি, আমরা কি তারাবির মতো মুখস্থ করে আসি?
আপনারা যদি ডিস্টার্ব করেন বয়ানটা এলোমেলো হয়ে যাবে।
আপনারা যদি ডিস্টার্ব করেন বয়ানটা এলোমেলো হয়ে যাবে।
এই জন্য আমরা মনোযোগ দিয়ে শুনবো, বলেন ইনশাআল্লাহ।
এই জন্য আমরা মনোযোগ দিয়ে শুনবো, বলেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء ذات البروج। এই সূরাটার নাম বলছিলাম সূরায়ে বুরুজ।
এই সূরাটার নাম বলছিলাম সূরায়ে বুরুজ।
এই সূরার শুরুতে আল্লাহ তাআলা
এই সূরাতে আল্লাহ তাআলা
কসম করেছেন,
কসম করেছে,
শপথ করেছেন।
শপথ করেছে।
ও যুবক, আমার বয়ানটা ম্যাক্সিমাম আজকের বয়ানটা কিন্তু তোমাদেরকে ঘিরে,
ও যুবক, আমার বয়ানটা ম্যাক্সিমাম আজকের বয়ানটা কিন্তু তোমাদেরকে ঘিরে,
এজন্য আমি তোমাদেরকে খুব দৃষ্টি আকর্ষণ করছি, কারণ মুরব্বীদের সময় তো শেষ।
এই জন্য আমি তোমাদেরকে খুব দৃষ্টি আকর্ষণ করছি, কারণ মুরব্বীদের সময় তো শেষ, এক পা চলে গেছে কবরে, আরেক পা আছে, মরে যায় বলা যায় না।
এক পা চলে গেছে কবরে, আরেক পা আছে, কোন দিন মরে যায় বলা যায় না। যুবক, তোমরা যদি ঠিক হও গোটা সমাজ ঠিক হবে ইনশাআল্লাহ।
যুবক, তোমরা যদি ঠিক হও গোটা সমাজ ঠিক হবে ইনশাআল্লাহ।
যুবক, তোমরা যদি বলো এই শাহিতলা গ্রামে মদ চলবে না, গাঞ্জা চলবে না, ইয়াবা চলবে না, হিরোইন চলবে না, বিড়ি চলবে না, সিগারেট চলবে না, তামাক চলবে না, হুক্কা চলবে না, অনৈতিক কোনো কর্মকাণ্ড চলবে না, গান চলবে না, ভাওয়াল চলবে না, যাত্রা চলবে না, নাচ গান চলবে না, যাত্রা হবে না, কনসার্ট হবে না, তোমরা যদি পণ করো, খোদার কসম করে বলতে পারি শাহিতলা গ্রাম সোনার মদিনার মতো সোনার দেশে পরিণত হবে।
তোমরা যদি বলো এই শাহিতলা গ্রামে মদ চলবে না, গাঞ্জা চলবে না, ইয়াবা চলবে না, হিরোইন চলবে না, বিড়ি চলবে না, সিগারেট চলবে না, তামাক চলবে না, হুক্কা চলবে না, অনৈতিক কোনো কর্মকাণ্ড চলবে না, গান চলবে না, হাওয়াল চলবে না, যাত্রা চলবে না, নাচ গান চলবে না, যাত্রা হবে না, কনসার্ট হবে না। তোমরা যদি খোদার কসম করে বলতে পারো, শাহিতলা গ্রাম সোনার মদিনার মতো সোনার দেশে পরিণত হবে।
যেটা বলো ঠিক কিনা?
যেরকম।
সুতরাং যুবক,
সুতরাং যুবক,
বয়ানটা মন দিয়ে শুনলে বড় মজা পাইবা।
বয়ানটা মন দিয়ে শুনলে বড় মজা পাইবা।
আল্লাহ তাআলা সর্বপ্রথম কসম করেছেন আকাশের।
আল্লাহ তাআলা সর্বপ্রথম কসম করেছেন আকাশে, বলেন কিসে?
বলেন কিসের? ওয়াসসামাই যাতিল বুরুজ। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, ও দোস্ত, আকাশের কসম করে বললেন, আমি তারকার যুক্ত বড় বড় তারকা বিশিষ্ট আকাশের কসম করে বললাম।
দোস্ত, আকাশের কসম করে বললেন, আমি তারকার বড় বড় তারকা বিশিষ্ট আকাশের কসম করে বললাম।
ওয়াল ইয়াউমিল মাউউদ, কিয়ামতের দিনের কসম করে বললাম। ওয়াশাহিদ, জুমার দিনের কসম করে বললাম। মাশহুদ, আরাফার দিনের কসম করে বললাম। কয়টা? চারটা। জোরে বলেন কয়টা? চারটা কসম করে আল্লাহ তাআলা একটা কথা বলতেছেন। আল্লাহ তাআলার কি কোনো কথা বলার আগে কসম করা লাগে? জোরে বলেন না কেন? শপথ করা লাগে? আল্লাহ কি আমাদের মতো গোলালু মার্কা মুসলমান? আমরা তো সকালে একটা, দুপুরে একটা, এক মুখ এক জবান বলছিলাম দিব, দিলাম না।
দিলাম না,
বলছিলাম আজকে আপনার টাকা দিব, কিন্তু দিতাম না। এটা হলো আমাদের জবান।
আমাদের জবান
শতকরা 80 টাকা বলি মিথ্যা কথা। আল্লাহ কি মিথ্যা কথা কয়?
আল্লাহ কি মিথ্যা কথা কয়?
তারপরে আল্লাহ তাআলা কসম করেছেন কেন? আমাদের স্বভাবের দিকে তাকায়া,
স্বভাবের দিকে তাকায়া,
যাতে করে আমরা বিশ্বাস করতে সহজ হয়।
যাতে করে আমরা বিশ্বাস করতে সহজ হয়।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলম দোস্ত এই সূরাটার মধ্যে বড় আজীব একটা কথা বলতে চান। ও আমার ভাই, আমার তোমার পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমনের 70 বছর আগে, কত বছর? আমার নবী তোমার নবী পৃথিবীতে আগমন করার 70 বছর আগে ইয়ামানের একজন বড় প্রেসিডেন্ট ছিলেন, ইয়ামানের একজন রাষ্ট্রপ্রধান ছিলেন। তদানীন্তন কালের ইয়ামানের রাষ্ট্রপতির নাম বাদশাহ ইউসুফ জু নওয়াজ। ওই বাদশার নাম ইউসুফ জু নওয়াজ। বলেন তো কি নাম বললাম? ও দোস্ত, ওই বাদশা বড় খবিস, ওই বাদশা বড় খ্রিস্টান, ওই বাদশা বড় খারাপ, কিন্তু নামটা দেখেন কত সুন্দর, খ্রিস্টান কিন্তু নাম রাখছে ইউসুফ। আর আমরা মুসলমান, মুসলমানের ফুলার নাম অঙ্কন, রঞ্জন, অঞ্জন, সেন্টু, বল্টু, টালটু, স্বপন, মানিক, এগুলি মুসলমানের ফুলার নাম। ভুল কইলাম? আওয়াজ দেন না কেন? ওই লোক কাফের, তার নাম হলো ইউসুফ জু নওয়াজ। আর আমরা মুসলমান, অনেক সময় সন্দেহ হয় লোকটারে সালাম দিব কি দিব না।
দিব কি দিব না।
বাদশাহ ইউসুফ জুনাওয়াজ ইয়ামানের বড় প্রেসিডেন্ট ইয়ামান। ও দোস্ত, আরব দেশের মধ্যে যতগুলো, আরব বিশ্বের মধ্যে যতগুলো দেশের মধ্যে একটা দেশের নাম ইয়ামান। আমার পয়গম্বর দুনিয়াতে আগমন করার 70 বছর আগে এই বাদশাহ ইউসুফ জুনাওয়াজ ইয়ামানের রাষ্ট্রপতি প্রেসিডেন্টের চেয়ারে অধিষ্ঠিত ছিলেন। বাদশাহ ইউসুফ জুনাওয়াজের আমলে ইয়ামানের মধ্যে একজন বড় বিখ্যাত জ্যোতিষবিদ, একজন বড় জাদুঘর ছিল। বিশাল বড় একজন প্রাজ্ঞ অভিজ্ঞ একজন জ্যোতিষবিদ ছিল রে। এই জ্যোতিষীর কাম হলো মানুষের হাত দেখে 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 ভবিষ্যৎবাণী করে আওয়াজ দিয়ে বলতে হবে নাউজুবিল্লাহ। জ্যোতিষীদের কথা বিশ্বাস করা জায়েজ আসেনি? আরো জোরে কোন। ও দোস্ত, এখনো আমাদের বাংলাদেশে জ্যোতিষী যদি দেখতে হয় বাইতুল মোকাররমের যে পিওতে অথবা স্টেডিয়ামের দক্ষিণ সাইডে দুই চারটা টিয়া পাখি নিয়ে বসে থাকে, কিছু বলদ কিছু ছাগল রাস্তা দিয়া যায়, ওই জ্যোতিষীর কাছে হাত গনায় ভাগ্য নির্ণয় করার জন্য যায়। টিয়া পাখি একটা একটা করে চিঠি আনে, ওই চিঠির মধ্যে লেখা, হায় হায় যুবক তোর নাম কি? আমার নাম আব্দুল্লাহ। কয় হায় হায় তোর জীবনে অনেকগুলো ফাড়া আছে, তুই বিয়া করবি সাইডা করসত্যি? কয় না একটাও তো করি নাই। কয় তোর বিয়া সাইডটা লেখা, বিয়া সাইডটা আর কি আছে?
আর কি আছে?
তোর অনেকগুলো ফাড়া আছে, এই ফাড়া যদি কাটটা উঠতে পারস 250 বছর হায়াত পাবি।
250 বছর হায়াত পাবি।
এই সময় আপনাদের সাইতলার একটা টাকরা যুবক যদি হাত দেখায়া যদি কয় আমার ভাগ্যে এত কিছু আছে, টাস করে তার গাল বাড়ারে জোরে একটা থাপ্পড় লাগাই দিলে, কিরে থাপ্পড় লাগাইলি কেন?
যদি হাত দেখায়া যদি কয় আমার ভাগ্যে এত কিছু আছে, থাপ্পড় লাগাই দিলে, থাপ্পড় লাগাইলি,
তুই আমার ভবিষ্যতের এত কথা বলতে পারলি, তোর গালে যে আমি থাপ্পড় লাগামো এটা তুই বলতে পারলি না?
তোর গালে যে আমি থাপ্পড় লাগাবো এটা তুই বলতে পারলি না।
কিসের জ্যোতিষী তুই?
কিসের জ্যোতিষী তুই?
ঘুমাই গেছেন আপনারা?
ঘুমাই গেছেন আপনি?
জ্যোতিষীদের কথা বলা, জ্যোতিষীদেরকে দেখানো, হাদিসের মধ্যে আসছে কোন ব্যক্তি যদি তার হাতকে জ্যোতিষী দেখায় অথবা তার ভাগ্য গণনার জন্য কোনো জ্যোতিষবিদের কাছে যায়, 40 দিন পর্যন্ত তার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
জ্যোতিষীদের কথা বলা, জ্যোতিষীদেরকে হাদিসের মধ্যে আসছে, ব্যক্তি যদি তার হাত জ্যোতিষী দেখায় ভাগ্য গণনার জন্য জ্যোতিষবিদের কাছে যায়, 40 দিন পর্যন্ত তার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
এই জন্য যুবক খবরদার, জীবনে কোনোদিন জ্যোতিষবিদের গণনার কাছে যাওয়া যাবে না।
এই জন্য যুবক আর জীবনে কোনোদিন জ্যোতিষবিদের কাছে যাওয়া
বা বাদশাহ ইউসুফ জুনাওয়াজ, ইয়ামানের রাষ্ট্রপতি, ওই দেশের মধ্যে বিশাল বড় একজন অভিজ্ঞ প্রাজ্ঞ একজন জ্যোতিষীবিদ ছিল।
জ্যোতিষবিদ ছিল।
ওই জ্যোতিষী বাদশাহ জুনাওয়াজের কাছে গিয়া কয়, ও বাদশাহ নামদার, আমার মনে হয় বেশি দিন আমার হায়াত বাকি নাই,
বাকি নাই,
হয়তোবা অল্প দিন পরে আমি মারা যাব।
আমি মারা যাব।
ও বাদশাহ জুনাওয়াজ, আমি যদি মারা যাই আপনার রাজ্যের মধ্যে জ্যোতিষীর কাজ কে করবে রে?
নওয়াজ কে করবে রে?
ও বাদশাহ, আপনার রাজ্যের মধ্যে মেধা তালিকার মধ্যে ইয়ামানের মধ্যে সবার মধ্যে শ্রেষ্ঠ যে মেধা তালিকা এক নাম্বার, তাকে আমার কাছে নিয়ে আসেন,
মধ্যে নিয়ে আসেন,
যাতে করে আমি তাকে জ্যোতিষী বিদ্যা শিখায়া শিখায়া পারদর্শী করে যেতে পারে, আমার পরবর্তী প্রজন্মকে সে যেন জ্যোতিষী শিক্ষায় শিক্ষিত বানাতে পারে।
আমি তাকে
জোরে বলেন নাউজুবিল্লাহ। বাদশাহ ইউসুফ জুনাওয়াজ গোটা রাজ্যের মধ্যে এলান করে দিলেন, আমার রাজ্যের মধ্যে মেধা তালিকায় এক নাম্বার কে আছে?
কে আছে?
একজন যুবক যার বয়স 16 থেকে 17 বা 18, নওজওয়ান পাগড়া টাগরা যুবক।
তাগড়া যুবক,
এমন একজন যুবক ইয়ামানের মধ্যে মেধা তালিকায় এক নাম্বার।
এক নাম্বার
ও দোস্ত, ওই ছেলেটাকে জ্যোতিষীর বাড়িতে নিয়ে যায়। হে জ্যোতিষী, এই ছেলেটাকে তুমি তোমার বিদ্যায় পারদর্শী বানাইবা।
বানাইবা।
ও দোস্ত, ধরেন আপনাদের এই শাহিতলা গ্রাম থেকে
গ্রাম থেকে
ওই জ্যোতিষীর বাড়ি মাদায়া, এই শাহিতলা গ্রাম থেকে যাওয়ার সময় তার শাহিতলা বাজার পড়ে।
বাজার পড়ে,
এই বাজারের নাম জানি কি?
বাজারের নাম জানি কি?
শাহিতলা বাজার। এই শাহিতলা বাজারে একটাই খ্রিস্টানদের গির্জা আছে। ও দোস্ত, এই গির্জার মধ্যে একজন বড় আল্লাহওয়ালা, বড় একজন প্রাজ্ঞ পাদ্রী আছে রে ভাই।
ভাই,
অর্থাৎ খ্রিস্টান ধর্মের মধ্যে যিনি ধর্মগুরু, যাকে পাদ্রে বলা হয়,
বলা হয়,
আরবিতে যাকে রাহেব বলা হয়,
বলা হয়,
এমন একজন রাহেব রাস্তার মধ্যে যাওয়ার সময় তার সঙ্গে দেখা হয়।
দেখা হয়,
আপনাদের গ্রাম থেকে ওই ছেলেটা ওই জ্যোতিষবিদের কাছে প্রতিদিন যায়, তবে মাঝখানে যাওয়ার সময় ওই খ্রিস্টান পাদ্রীর সঙ্গে দেখা হয়, সালাম হয়, কালাম হয়, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন।
দিন যায়, যাওয়ার সময় 4 দিন
এই যুবক ডাক দিয়া কয়, ভাইরে, বলো না তোমাদের ধর্মের নাম কি, তোমাদেরকে কি বলা হয়?
বলা হয়
খ্রিস্টান ধর্মের ধর্মগুরু ডাক দিয়ে কয়, আমাদেরকে বলা হয় নাসারা, আমাদেরকে বলা হয় খ্রিস্টান।
খ্রিস্টান,
আমাদের ধর্মীয় কিতাবের নাম হলো ইনজিল, আমাদের ধর্মীয় গ্রন্থের নাম হলো ইনজিল।
ইনজিল।
ও দোস্ত, ওই সময়ে ইনজিলের অনুসারীদেরকে, আজকে যারা কোরআনের অনুসারীদেরকে হক বলা হয়, খাঁটি মানুষ বলা হয়,
বলা হয়
যেহেতু আমার পয়গাম্বর এখনো আসে নাই, আমার পয়গাম্বরের আগে পয়গাম্বর ঈসা আলাইহিস সালামের শরীয়ত এখনো বলবৎ আছে।
বলবৎ আছে।
ভাইরে, এই ছেলেটা
ছেলেটা
ওই জ্যোতিষীর কাছে যাওয়ার আগে মাঝখানে কিছু সময় তার কাছে ক্লাস করে যায়।
যাওয়ার আগে করে যায়,
একদিন, দুই দিন, তিন দিন, চার দিন যাওয়ার পরে একদিন এই বাচ্চাটা ডাক দিয়ে কয়, ভাই, তুমি যে কালেমা পড়ে দুনিয়াতে মুসলমান হইলা, আমাকে সেই কালেমাটা পড়ায়া মুসলমান বানায়া দাও।
যাওয়ার পরে হইলা।
চিল্লে বলেন সুবহানাল্লাহ।